আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় এবং ভিটামিনের একটি মেডিসিন EGel 200 capsule সম্পর্কে। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই EGel 200 ক্যাপসুলটি কী ধরনের মেডিসিন, এটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারেন এবং কি কি কাজ করে বিস্তারিত জানাবো, এবং মেডিসিনটি আপনারা কি পরিমাণে খেতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কারা খেতে পারবে না ইত্যাদি বিভিন্ন তথ্য এই ভিডিওতে জানাবো। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে এই মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। EGel 200 ক্যাপসুলটি তৈরি করা হয়েছে ভিটামিন ই দিয়ে, যার প্রতিটি ক্যাপসুলে রয়েছে 200 আইইউ পরিমাণ ভিটামিন ই এর উপাদান এবং এই মেডিসিনটির প্রস্তুতকারক রেনাটা লিমিটেড। এর প্রতিটি ক্যাপসুলের প্রাইস পড়বে 4.5 টাকা অথবা 5 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে এই EGel ক্যাপসুলটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারেন বা কি কি কাজ করে। প্রথমত, যদি আপনার শরীরে ভিটামিন ই এর অভাব দেখা দেয় বা ভিটামিন ই এর অভাবে যদি কোনো রোগের লক্ষণ দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন, আপনার কাজ করার শক্তি যদি কমে আসে অথবা যদি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কমে আসে, সেই ক্ষেত্রেও আপনারা এই EGel 200 ক্যাপসুলটি খেতে পারেন। এছাড়া এই মেডিসিনটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে থাকে। যেমন আমাদের শরীরে ভিটামিন ই নতুন নতুন কোষ তৈরিতে সহায়তা করে এবং শরীরে নতুন কোষ তৈরির মাধ্যমে ত্বকের সজীবতা ফিরিয়ে আনে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তো এই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এই মেডিসিনের আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে যে চুল পড়া বন্ধ করতে এবং চুলের গোড়া মজবুত করতে কিন্তু এই মেডিসিনটি খুবই কার্যকরী। ঠিক আছে, যাদের চুল অনেক বেশি পড়ে যাচ্ছে তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে যে পুরুষের নার্ভের ক্ষতির ক্ষেত্রে বা বীর্যে যদি স্পার্মের সংখ্যা কমে যায়, সেক্ষেত্রে এই মেডিসিনটি রোগী অনুযায়ী বা রোগীর সমস্যা অনুযায়ী বিভিন্ন ডাক্তাররা এটি প্রেসক্রাইব করে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের বীর্যে স্পার্মের সংখ্যা কমে আসে বা অনেকের যৌন মিলনের যে ইচ্ছাটি সেটি কমে আসে। তো সেই ক্ষেত্রেও কিন্তু এই যৌন মিলনের ইচ্ছা বাড়ানোর ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এটি কিন্তু বিভিন্ন পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে ডাক্তাররা এটি প্রেসক্রাইব করে এবং তাদের শারীরিক গঠনের উপর নির্ভর করছে যে এই মেডিসিনটা তাদের শরীরের উপর কি ধরনের প্রভাব আনবে। আর এই মেডিসিনটির আরেকটি ব্যবহার হচ্ছে যে যদি আপনার শরীরে মাংসপেশি দুর্বল হয়ে যায় বা আপনার শরীরের জন্য যদি অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই EGel 200 ক্যাপসুলটি আপনারা কি পরিমাণে খেতে পারবেন এবং কখন খেতে পারবেন। যারা প্রাপ্তবয়স্ক অথবা যাদের বয়স 15-16 বা তার বেশি বা বয়স্ক ব্যক্তি, তারা এই EGel 200 ক্যাপসুলটি খেতে পারবে এবং তারা এই ক্যাপসুলটি দিনে একটি করে খেতে পারবে দুপুরে অথবা রাতে খাবারের পর। আর এই মেডিসিনটা আপনারা পানি দিয়ে গিলে খাবেন, ঠিক আছে? আর যারা চুলের জন্য ব্যবহার করতে চান তারা চাইলে তেলের সাথে মিক্স করেও মাথায় ব্যবহার করতে পারবেন। তবে খাওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু এই মেডিসিনটি 1 থেকে 1.5 মাসের বেশি একটানা ব্যবহার করবেন না, কেননা এটি রোগীর কন্ডিশনের উপর নির্ভর করে যে তার শরীরে কতটুকু প্রয়োজন। তো এই ক্ষেত্রে আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিনটি নেবেন। আর যদি আপনাদের খুব বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 মাস এই মেডিসিনটি একটানা খাওয়ার পর আপনারা কিছুদিন গ্যাপ রাখবেন, এরপরে আরও 15 দিন বা 1 মাস পর আবার মেডিসিনটি খেতে পারবেন। কেননা অতিরিক্ত এই মেডিসিনটি যদি খান তাহলে সেক্ষেত্রে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীরে দেখা দিতে পারে বা হিতে উল্টো আরও বিপরীত হতে পারে। তো চলুন এবার আমরা জানি যে এই EGel 200 ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। EGel 200 ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে অন্যতম হচ্ছে এটি হয়তো খেলে আপনার অ্যালার্জি বা ফুসকুড়ি হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, ক্লান্তিবোধ, ডায়রিয়া, মায়োপ্যাথি, পেপটিক আলসার এবং অতিরিক্ত চর্বি জমা, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই পরিমাণ মতো মেডিসিন খাবেন এবং প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিনটি খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে প্রেগনেন্সি অবস্থায় মেডিসিনটি খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থায় প্রথম 3 মাস এই মেডিসিনটি খাওয়া যাবে না। এর পরবর্তীতে বা পরবর্তী সময়ে তার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তিনি খেতে পারবেন এবং বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা ecap ক্যাপসুল খেতে পারবে। আর এই হচ্ছে আজকের এই EGel 200 ক্যাপসুলটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।